নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো আজকে আপনারা একটি খুশির খবর পেয়েছেন, সেটি হলো আপনাদের পাঁচশো ছয় সাতের রেজাল্ট প্রকাশিত হয়েছে। কিন্তু এই খুশির খবরের মধ্যেও কিছু কাঁটা থেকে গেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, হয়তো প্রত্যেকের সমস্যা নেই, কিন্তু তা সত্ত্বেও এই ভিডিওটি প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটি খুব বড় সমস্যা পড়েছেন কিছু কিছু শিক্ষকেরা, তো যারা পড়েননি সমস্যায় তাদেরকেও এটা দেখতে বলছি, কারণ এই ট্রেনিংটা আমরা একসাথে কমপ্লিট করেছি। আপনারা জানেন প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা করেছেন বিভিন্ন বিপদে আপদে। তো এই সময় কিন্তু আপনাদের যারা প্রবলেমে পড়েননি তাদেরও সহযোগিতা করা দরকার, যারা প্রবলেমে পড়েছে তাদের জন্য। তো এখানে আমি একটি প্রবলেমের কথা উল্লেখ করব। কিছু কিছু সেন্টার রয়েছে যেখানে একশো জনকে একশো জনই কিন্তু এ বি চলে এসেছে, আপডেট করা হয়নি। তার কারণ হচ্ছে তাদের হয় টিএমএতে এবি এসেছে অথবা তাদের মার্কসে কোনো এবি এসেছে। বিশেষ করে টিএমএতে এবি এবি এসেছে অনেক স্টাডি সেন্টারে। এরকমই একটি স্টাডি সেন্টার হলো কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ। তো এই স্টাডি সেন্টারের একশো জন ক্যান্ডিডেটের মধ্যে একশো জন ক্যান্ডিডেটই কিন্তু টিএমএতে এবি এসেছে। এ বিষয়ে যখন যারা স্টাডি সেন্টারের প্রশিক্ষার্থী রয়েছেন তারা যখন কোঅর্ডিনেটরের সঙ্গে কথা বলেন তখন তিনি জানান যে NIOS থেকে টাকা পাঠানো হয়নি, যে কারণে তারা খাতা দেখতে পারেনি, যে কারণে তাদের মার্কস আপডেট করা হয়নি। ভালো করে বুঝে যান, এ বিষয়ে একটি অডিও আপনারা শুনে নেন এবং তারপরে আমি বাকিটা আপনাদেরকে বলছি।
বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি আমি কলাসীমা থেকে একজন ডিএলএড ক্যান্ডিডেট বলছি।
বুঝতে পেরেছি, আপনি NIOS এর তো?
না, হ্যাঁ, NIOS এর NIOS এর আমি ডিএলএড করছিলাম আপনাদের স্টাডি সেন্টার থেকে তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আপনাদের সমস্যা হচ্ছে নাম্বার দেওয়া হয়নি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্র্যাকটিক্যালের নাম্বার দেওয়া হয়নি। আসলে প্র্যাকটিক্যালের খাতা দেখানো যায়নি।
কেন স্যার?
হ্যাঁ, প্র্যাকটিক্যালের খাতাটা যারা দেখবে তারা তো ফার্স্ট ইয়ার থেকে আরম্ভ করে সেকেন্ড ইয়ারের ক্লাস থেকে আরম্ভ করে কোনো পয়সা পেমেন্ট পায়নি।
হুম, কেন? শুনতে পেলাম না, শুনতে পেলাম না একটু।
হ্যাঁ, আমরা এটা NIOS কে জানিয়েছি, আমরা NIOS কে সব জানিয়েছি এবং তার কবে হ্যাঁ
শু- স্যার শু- শুনতে পেলাম না, আপনি কি বললেন আরেকবার বলুন, একটুখানি জোরে বলুন, শুনতে পেলাম না।
বলছি যে পেমেন্ট না পাওয়ার জন্য খাতা দেখানো যায়নি, প্রিভিয়াস পেমেন্ট ডিউ থাকার জন্য খাতা দেখানো যায়নি, সেই খাতা দেখানো যায়নি বলে নাম্বার আপলোড করা যায়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
বুঝতে পেরেছেন আমি কি বলেছি?
কিন্তু ব্যাপার আমরা তখন
এবং এটা আমরা NIOS কে বারবার চিঠি দিয়ে মেল করে জানিয়েছি, এখনো পর্যন্ত ওরা কোনো সুরাহা করেনি।
হুম।
হ্যাঁ, আমরা যে চিঠি মেল টেল করেছি সেগুলো দরকার হলে কপি আপনারা নিয়ে যেতে পারেন স্কুলের স্টাডি সেন্টারে এসে আপনারা দেখুন আপনারা দৌড়াদৌড়ি করে কিছু করতে পারেন কিনা।
কিন্তু ব্যাপার হচ্ছে দেখুন,
খাতা না দেখানো হলে আমি কি, যদি না দেখাতে পারি তাহলে আমি কি করে নাম্বার দেবো? আমি তো নাম্বার বসাবো না, নাম্বার তো আপনাদের যে সাবজেক্ট টিচার তারা বসাবে।
না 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 না, এবার ব্যাপার হচ্ছে আমরা তো বিপদে পড়ে গেলাম, দেখুন বয়স্ক কত টিচার আছে, ওদের একটু মানবিকতার খাতিরে দেখলে হতো না?
আরে আপনি বিপদে পড়েছেন, স্টাডি সেন্টারও তো বিপদে পড়ে আছে না, আপনাদেরও বিপদ আমাদেরও বিপদ, আমরাও তো বিপদে পড়ে আছি।
উম, এবার আহ, দেখুন আ- কিন্তু ব্যাপার হচ্ছে টাকা দিয়ে কি সব বিচার হয়? একটুখানি মানবিকতার খাতিরে বিচার করলে হতো না ব্যাপার?
আপনি যেসব কথা বলছেন এগুলো আনঅফিসিয়াল কথাবার্তা, এগুলো আপনি এইগুলো কি বলা যায়? এগুলো একটা প্রসেস প্রসেস এইগুলো কি ওই টাকা দিয়ে কি বিচার হবে না বিচার হবে?
না, কিন্তু ব্যাপার হচ্ছে কিন্তু
আপনি স্কুলের যে স্কুলের যে যে ক্ষতিটা হবে সেটা আপনি এসে পৌঁছে পৌঁছে দেবেন? আপনারা ক্যান্ডিডেট এসে পৌঁছে দিতে পারবেন?
কিন্তু কিন্তু এটা তো আমরা আপনারা তো না।
আপনি আপনি ব্যাপারটা বুঝুন, স্কুল ফান্ডের যে ক্ষতিটা হবে সেটা কি আপনি এসে বুঝিয়ে দেবেন?
না, কিন্তু ব্যাপার হচ্ছে
আপনি নিজে একটা স্কুলের মাস্টারমশাই, আপনি নিজেই নিশ্চয়ই বোঝেন স্কুল ফান্ডের ব্যাপারগুলো কারোর ব্যক্তিগত ব্যাপার নয়।
কিন্তু এটা তো এটা তো চাকরি বাঁচানোর লড়াই বলুন। এটা বয়স্ক মহিলারা করছেন, একটু তো বুঝতে পারতেন এইটা। এখন আমরা কী করবো? আমাদের কি চাকরি চলে যাবে বলুন তো? এখন এখন তো একত্রিশে মার্চ, আপনারা কি মার্চ একত্রিশে মার্চের মধ্যে যদি ডিএলএড না
আপনাদের চাকরি চলে যাবে? তা আপনার চাকরি চলে গেলে এনআইএস এর বিরুদ্ধে কেস করবেন? আপনার তো এনআইএস এ ভর্তি হয়েছেন, আপনি তো আমার স্টাডি সেন্টারে আপনি তো আর ভর্তি হননি।
না, এখন তো নায়সের সাথে আপনাদের কথা তো আপনাদের, তার জন্য সাফার কেন আমরা করবো বলুন? আপনারা না
তাহলে আপনি ভর্তি না না আপনি পয়সা করে দিলেন এনআইএস কে, আপনি কৈফিয়ত চাইছেন আমাদের কাছে?
না, নায়স তো আপনাদেরই দায়িত্ব দিয়েছে আমাদের ইয়ে করা, নাম্বার পাঠানোর তো।
কে বলেছে আপনার নাম্বার পাঠানোর দায়িত্ব আমরা নিয়েছি?
এটা তো নায়সের চেয়ারম্যানই বলেছে, নায়সের চেয়ারম্যানই বলেছে, এটা নায়সের চেয়ারম্যান নিজে বলেছে যে সব জায়গাতে তো তাই হচ্ছে।
আপনি কোথা দিয়ে জানলেন এইটা? এটা কোথা দিয়ে জানলেন আপনি? এনআইএস এর এনআইএস এর চেয়ারম্যান আপনাকে বলেছে?
চেয়ারম্যান নিজে ভিডিওতে বলেছে এবং সব জায়গাতে তো তাই হচ্ছে, কোনো জায়গাতে তো অ্যাবসেন্ট হয়নি।
এনআইএস এর চেয়ারম্যানের এনআইএস এর চেয়ারম্যান তাহলে আমাদের কাছে নাম্বারটা নিতে এতক্ষণ অক্ষম হয়েছে কেন? আমাকে সেটা বলো। তাহলে এনআইএস এর চেয়ারম্যান নাম্বার না পাওয়া সত্ত্বেও আমাদের কাছে কিছু না জেনে রেজাল্ট বের করলো কি করে?
না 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 না, ব্যাপার হচ্ছে আপনারা টাকা টাকা নিয়ে এত এরকম করছেন, কিন্তু টাকা তো তাহলে আপনারা না পেলে অনেকেই পাননি।
আপনি রাখুন, আপনি রাখুন, শুনুন, আপনি কালকে স্কুলে আসুন, আপনার সেন্টারে আসুন, যা বলার বলবেন।
হুম।
এখন অফিস টাইমের বাইরে, এখন আমি ব্যক্তিগত কাজে ব্যস্ত আছি, আর ফোন করবেন না এইভাবে।
না না, ঠিক আছে, বিপদে।
তো আপনারা অডিওটি শুনলেন। এখানে দুটি বিষয় আছে বলার। প্রথমত সেটি হচ্ছে এই ভুলটি অবশ্যই বলবো এনআইওএসের ভুল, কারণ এনা এরকম হয়তো একটি সেন্টারের কথা আমি জানতে পেরেছি, কিন্তু এরকম হয়তো আরও কিছু সেন্টার রয়েছে যারা টাকা পাননি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু খাতা দেখেননি এবং তাদের কিন্তু মার্কস আপডেট হয়নি। তো এখন প্রশ্ন হলো এনআইওএস কেন এই বিষয়গুলি দেখবে না, এনআইওএস কেন প্রথম থেকে এভাবে আপনাদের নিয়ে ছেলেখেলা করবে? এতগুলো বলা যায় প্রশিক্ষার্থী যারা এখন একটা ডেডলাইন রয়েছে যেখানে যেখানে তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করতে হবে আপনাদেরকে এই কোর্সটি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন এই ধরনের সমস্যার সম্মুখীন হবে? তো এখন মূল প্রবলেম হচ্ছে যে এনআইওএস টাকা পাঠায়নি, অন্যদিকে কিন্তু স্টাডি সেন্টার যেটা বলেছে সেটা অর্ধেক ঠিক বলেছে, অর্ধেক ভুল বলেছে। এটা কিন্তু স্পষ্টভাবেই বলা যায় যেহেতু টাকা পাঠায়নি তাই তারা খাতা দেখতে পারেননি, এটা এর কোনো দ্বিমত হতে পারে না, এখানে কিন্তু কোনো বিরোধিতা নেই। কিন্তু সমস্যা হচ্ছে উনি যেভাবে বলেছেন যে এই দায়িত্বটা ওনাদের নয়, এটা কিন্তু সম্পূর্ণ রকম ভুল। ওনারা হচ্ছেন এনআইওএসের নির্বাচিত স্টাডি সেন্টার, সেক্ষেত্রে যা কিছু ঘটবে না ঘটবে আপনাদের জন্য, একজন প্রশিক্ষার্থীর যা কিছু সমস্যা সেটা দেখবে কিন্তু এনআইওএস স্টাডি সেন্টার, না কি এনআইওএসের হেডকোয়ার্টার বা রিজিওনাল অফিস। এটার দায়িত্ব হচ্ছে সেই স্টাডি সেন্টারের প্রত্যেকের যারা প্রশিক্ষার্থী রয়েছেন কোনো একটি স্টাডি সেন্টারে, সেই প্রত্যেকের যা যা সমস্যা দেখার দায়িত্ব কিন্তু সেই স্টাডি সেন্টারের। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু উনি দায় খালাসি করতে পারেন না, তো ওনাকে অবশ্যই দায়িত্ব নিতে হবে আপনাদের মার্কস কীভাবে আপডেট করা যায় সে বিষয়ে। এখানে তাহলে আপনাদের করণীয় কি রয়েছে যাদের এইভাবে আপডেট হয়নি মার্কস? প্রথমত আমি বলে দিই, যাদের কোনো সমস্যা নেই তাদের জন্য আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন, যাতে এনআইওএসের অফিসিয়ালদের চোখে পড়ে এবং ওনারা এই বিষয়ে যারা যেসব সেন্টার টাকা পায়নি সেই সব সেন্টারে দ্রুত টাকা পাঠানো যায় সেই ব্যবস্থা ওনারা নিতে পারেন। তো সে বিষয়ে অবশ্যই প্রত্যেকে ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। এটা কিন্তু খুব বড় একটা সমস্যা, হয়তো এরকমও অনেক সেন্টার রয়েছে হয়তো আপনাদের মার্কস দিয়ে দেওয়া হয়েছে, আর নিজেদের মানবিকতার খাতিরে হয়তো অনেক সেন্টার টাকা পায়নি, তাও হয়তো মার্কস আপডেট করে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু তাদেরও কিন্তু আপনাদের কিন্তু দায়িত্ব এটা, যে সেন্টার আপনাদের জন্য মার্কস আপডেট করলো আপনাদের, তারা যাতে ঠিকঠাকভাবে তাদের অনারিয়ামটা পায়, তো সেই দায়িত্ব কিন্তু আপনাদেরও কিছুটা বর্তায়। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে এনআইওএসের অফিসিয়ালদের চোখে পড়ে এবং এই সমস্যাটির কথা তাদের নজরে আসে। এটা গেল প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে যাদের এবি এসেছে বা এই ধরনের প্রবলেম যাদের এসছে, তারা, আমি এখন স্ক্রিনের ওপর একটা মেল আইডি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন D El Ed R E S at the rate N I S dot A C dot in. এই মেল আইডিতে যতজনের এসছে, যদি সেন্টারের একশো জনের থাকে তো একশো জন মিলেই মেল করুন। এই এই সমগ্র সমস্যাটি নিয়ে একটি ফরম্যাট তৈরি করুন, ইংরেজিতে করলেই ভালো হয়, এবং সেই ফরম্যাটটি আপনারা একশো জনের একশো জনই কিন্তু পাঠান এই মেল আইডিতে। এর পরের বিষয় হলো আপনারা সরাসরি স্টাডি সেন্টার যান, দলগতভাবে যান এবং এই সমস্যার কথা সরাসরি কোঅর্ডিনেটরের সঙ্গে আলোচনা করুন। উনি কি বলছেন দেখুন, পুরোপুরি কিন্তু আপনারা প্রুফ রাখবেন যে উনি কি বলছেন না বলছেন, কারণ পরবর্তীকালে কিন্তু এটা আপনাদের অনেক কাজে লাগবে। এরপরেও যদি ওনার বক্তব্যে আপনারা সন্তুষ্ট না হন, তো সেক্ষেত্রে আপনাদের করণীয় একটা জিনিসই রয়েছে, সেটা হচ্ছে উপযুক্ত প্রুফ সহ আপনারা চলে যাবেন রিজিওনাল সেন্টারে এবং সেখানে আপনাদের সমস্যার কথা গিয়ে বলতে হবে। এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। এনআইওএসের রিজিওনাল সেন্টারের নম্বর ধরে না, ফোন নম্বর ধরে না, বা বললেও আপনারা সেভাবে কোনো রকম সহযোগিতা পাবেন না। উপায় একটাই, যেভাবে বললাম আপনারা সেভাবে এগোন। প্রথমে মেল করুন, দ্বিতীয়ত আপনারা সেই স্টাডি সেন্টারে যান এবং সরাসরি কথা বলুন, কি বলছেন ওনারা দেখুন, এবং তৃতীয়ত হচ্ছে আপনারা রিজিওনাল সেন্টারে যান এবং দলগতভাবেই যান। আমি আবারও সেখানে বলবো, কারণ দল ভারী না হলে যা অবস্থা, কোনো কাজ হবে না। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কথা। এই জায়গায় দাঁড়িয়ে এখন এই বিষয়গুলি আপনাদের করণীয় রয়েছে। আমি এখানে আপনাদেরকে বলবো, অনেকেই হয়তো চিন্তা করছেন যে আপনাদের চাকরি চলে যাবে, এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন, চাকরি যাওয়ার আপনাদের কোনো ব্যাপার নেই, চাকরি কারোরই যাবে না। যেটা হবে সেটা হচ্ছে আপনাদের মার্কসটি আপডেট হতে একটু দেরি হবে, টাকা এনআইওএস পাঠালেই হয়তো ওনারা আবার চেক করে দেবেন আপনাদের খাতাটা এবং তারপর আপনাদের মার্কসও আপডেট করে দেবেন। কবে এই মার্কস আপডেট করা হবে সেটা ডিপেন্ড করছে কতদিনে টাকা পাঠায় বা আপনারা যদি কোনোভাবে কনভিন্স করতে পারেন সেই কোঅর্ডিনেটরকে, তাহলে আপনাদের মার্কস তাড়াতাড়ি আপডেট হবে। তবে চাকরি আবারও বলছি যাবে না, এখনও অনেক কিছু বাকি আছে। পাঁচশো আট নয়ের রেজাল্টও এখনও প্রকাশিত হতে বাকি আছে, সেই রেজাল্ট আট নয় দশের, তো সেই রেজাল্ট মোটামুটিভাবে আপনারা জেনে রাখুন মে জুন মাস করে বেরোবে। তো এখনও কিন্তু দু তিন মাস সময় রয়েছে আপনাদের এবং নিশ্চিতভাবেই আপনাদের সমস্যা কোনো হবে না চাকরি সংক্রান্ত, এটুকু আমি জোর দিয়ে বলতে পারি। যেটা সমস্যা হচ্ছে বারবার বলছি, সেটা হচ্ছে আপনাদের মার্কসটি আপডেট হতে একটু দেরি হবে। তো এই পদক্ষেপ আপনারা গ্রহণ করুন, ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন যাতে NIOS অফিসিয়ালের চোখে পড়ে। আবারও বলবো, যাতে তাড়াতাড়ি যেসব সেন্টারগুলি টাকা পায়নি তারা টাকা পায়, এরকম একটা ব্যবস্থা করা যায় NIOS পক্ষ থেকে। এবং অবশ্যই আপনারা যখন যাবেন সেই NIOS regional সেন্টারে যদি যেতে হয় তাহলে অবশ্যই এই সমস্যাটির কথা তুলে ধরবেন ওনাদের কাছে। তো আশা করছি আপনারা আপনাদের একটি সঠিক দিশানির্দেশ পেয়েছেন যারা যাদের টিএমএতে মার্কস আপডেট হয়নি বা যাদের এই ধরনের সমস্যা রয়েছে। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আমি আপডেট আপনাদেরকে বিষয়টি নিয়ে দিয়ে দিতে থাকবো, আমার সঙ্গেও কন্ট্যাক্ট রাখবেন যারা এই সমস্যায় পড়েছেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব আমাদের তরফ থেকে যতটুকু করা সম্ভব হয়। এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।